হাসনাত আব্দুল্লাহর মধ্যস্থতায় মাঝরাতে প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে অবস্থান থেকে সরে আসে জুলাই অভ্যুত্থানে আহতরা। এ সময় হাসনাত আব্দুল্লাহ বলেন, ছাত্র আন্দোলনে আহতদের সুচিকিৎসা দিতে না পারা সরকারের ব্যর্থতা। এজন্য সরকারের আমলাতান্ত্রিক পদ্ধতি, সচিব ও আমলাদেরকে দায়ী করেন তিনি। এর আগে দাবি আদায়ে রাতে পুলিশের ব্যারিকেড ভেঙে যমুনার সামনে অবস্থান নেন জুলাই অগাস্টের বৈষম্য বিরোধী আন্দোলনে আহতরা।
রোববার রাত 12টার দিকে এভাবেই পুলিশের ব্যারিকেড ভেঙে যমুনার সামনে অবস্থান নেন জুলাই অভ্যুত্থানে আহতরা। সুচিকিৎসা ও পুনর্বাসনের দাবিতে রবিবার সকাল থেকেই রাজপথে ছিলেন ভুক্তভোগীরা। শেষমেশ সন্ধ্যার পর প্রধান উপদেষ্টার বাসভবনের দিকে অগ্রসর হলে পুলিশের বাধায় হোটেল ইন্টারকন্টিনেন্টালের সামনে অবস্থান নেন তারা।
পাউডার দেখেন, খুললা কি হয়েছে দেখেন। ওনারা তো কোনো খোঁজ খবর নিল না। আমরা প্রায় 24 ঘন্টার বেশি রাস্তায় ছিলাম। ওনারা তো প্রতিদিনই আশ্বাস দেয়, ঠিক আছে, প্রতিদিনই আশ্বাস দেয় আর প্রতিদিনই আমরা পায়ে যাই, ঠিক আছে। আমাদেরকে একটা লিখিত দেখ, আমরা চলে যাই।
আমি যেমন নি স্টিফনেসে ভুগছি, তারা আসে, আসার পর কিছু ব্যায়াম এরকম দেখিয়ে দিয়ে বলে গুড গুড ভেরি গুড। এই যে বিষয়, এখান থেকে আমাদের আন্দোলনের সূত্রপাত। তাকে অনুরোধ করছি স্যার, আসিফ মাহমুদ ভাই এবং নাহিদ ভাই, আপনারা আমাদেরকে সহযোগিতা করুন।
বাছাই করা আলু আর স্পাইসি সিজনিং এ প্রাণ পোটাটা। চিপস নাকি বিস্কিট খেয়ে বুঝে নাও।
পরে মধ্যরাতে পুলিশের বাধা উপেক্ষা করে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে অবস্থান নেয় গণ অভ্যুত্থানের সৈনিকেরা, যেখানে পুলিশের পাশাপাশি কঠোর নজরদারি ছিল সেনাবাহিনীর সদস্যদের। এ সময় সুচিকিৎসা, পুনর্বাসন, ক্ষতিপূরণের দাবিতে নানা স্লোগান দেন তারা। কিছুক্ষণ পরে তাদের সঙ্গে কথা বলতে সেখানে উপস্থিত হন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আব্দুল্লাহ। দীর্ঘক্ষণ ভুক্তভোগীদের দাবি দেওয়া শোনেন হাসনাত।
আমাদের ট্রিটমেন্ট বাংলাদেশি ডাক্তার 5 মাস যাবত তারা করতেছে।
শেষমেশ প্রধান উপদেষ্টার কাছে পেশ করতে হাসনাত আব্দুল্লাহর কাছে 7 দফা দাবি জানান অভ্যুত্থানে আহতরা, যার মধ্যে অন্যতম দাবি আহতদের ক্যাটাগরি সঠিকভাবে প্রণয়ন, পুনর্বাসন প্রক্রিয়া সঠিকভাবে বাস্তবায়ন এবং চিকিৎসার সর্বোচ্চ ব্যবস্থা নিশ্চিত করা।
আহতদের চিকিৎসার সর্বোচ্চ সুব্যবস্থা নিশ্চিত করতে হবে। আহত ও শহীদদের রাষ্ট্রীয় সম্মাননা সহ প্রয়োজনীয় আইনি সুরক্ষা নিশ্চিত করতে হবে। ভাই, এটা হইতেছে, আমি আপনাদেরকে নিশ্চয়তা দিই এটা হইতেছে। এই উইকের মধ্যে মিটিং এ যাব আর চারটা বিষয় নিয়ে, আর চারটা বিষয় চলমান প্রক্রিয়া। এবার ইচ্ছা আপনারা কি এখানে উপদেষ্টা মহোদয়ের এখানে থাকবেন না আপনারা স্ব স্ব হসপিটালে যাবেন?
এর আগে শনিবার থেকে সুচিকিৎসা, পুনর্বাসন ও রাষ্ট্রীয় স্বীকৃতির দাবিতে বিক্ষোভ করেছেন অভ্যুত্থানে আহত ব্যক্তিরা। রোববার তারা দিনভর আগারগাঁও ও শিশু মেলা মোড়ে মিরপুর সড়ক অবরোধ করে রাখেন।